হেই, কি অবস্থা তোমাদের? কি করো এখানে? মাছ মারো? হ্যাঁ হ্যাঁ,
মাছ মানে মাছ মানে
ব্লগার।
ব্লগার।
কি এনে কি কি খুঁজতেছো? মাছ? এখানে কি মাছ আছে? হ্যাঁ, এখানে আছে, এখানে মাছ আছে।
আমাকে ইউটিউব চ্যানেল।
হ্যাঁ আছে। কয়টা পাইছো? কই দেখি তো, পাইছো একটাও?
কি ইউটিউবার?
হ্যাঁ, ব্লগার।
ইউটিউবার ব্লগার। আমাকে ইউটিউবার, ইউটিউব চ্যানেল
তাই ইউটিউব চ্যানেল আছে? সাবস্ক্রাইবার কতটি?
নতুন।
নতুন খুলছো?
হ্যাঁ, তিরিশটা সাবস্ক্রাইবার।
ও আচ্ছা।
ও মাই গড,
কত বড় একটা গজার মাছ
একত্রিশ।
কো, এখানে কি গজার মাছ তুমি দেখছো? ও, এটা গজার মাছ।
ইউটিউবের নাম কি? চ্যানেলের নাম
আমার হচ্ছে Abir blog, Abir blog, A B I R, Abir S blog, B L O G S.
Abir blog.
হ্যাঁ হ্যাঁ, ওর নাম আবির। তাই তোমার এলাকা তো খুব ভালো লাগলো। হ্যাঁ, ভিডিও ভিডিও আজকালকে আজকেও ছাড়তে পারি, আজকে না হলে কালকে ছাড়বো।
Abir blog না
Abir blog, A B I R,
Abir blog.
Abir S blog, B L O G S.
Abir has blog.
ফেসবুকে, ফেসবুকে
ফেসবুকে
না, ইউটিউব চ্যানেল নেই, ইউটিউব চ্যানেল নেই। হ্যাঁ, ফলোয়ার আছে পাঁচ সাত হাজার।
আবির আবির হ্যাজ ব্লগ।
হ্যাঁ, আমিও নতুন খুলছি।